এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ পাই চির আমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের সৈনিক বানায় দেন, বলেন আমিন।
وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মহাব্বতে জবান ছেড়ে দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
চিন্তা করে দেখো মানুষ, বিবেক তোমার আছে। আল্লাহর ভয় না থাকিলে ইচ্ছে মতো চলে, হায়াত তোমার শেষ হইবে সবার জানা আছে। জলদি করে ফিরে এসো আল কোরআনের পথে। তবে মানুষ তুমি জেনে রাখো, একদিন তোর সোনার শরীর থাকবে না রে আর। মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলাই। কিসের টাকা তোর, কিসের কড়ি, কিসের বাহাদুরি, মরণকালে কেউ যাবে না পুরুষ কিংবা নারী। তাম্মুল দার আইনায়ে দিল কুনি, তাম্মুল দার আইনায়ে দিল কুনি, সুফায়ে তাবাদরি যে হাসিল কুনি। সবাই কালেমা পড়ে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আলোকছত্র যুব সমাজ ও গ্রামবাসীর উদ্যোগে প্রথম বার্ষিকী আজিমুশান তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা ইকরাম, বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক যুবক বন্ধুরা, বিভিন্ন মাদ্রাসার ছাত্র ভাইরা, মুরব্বী বাবাজিরা,
পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র আলিশান দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে কোরআনের মহাব্বতে বরকতি স্থানে আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ পাকের কোরআন শোনার জন্য আলোকছত্র পবিত্র জমিন আমাদেরকে একাত্রিত হওয়ার তৌফিক দান করলেন। মহান মুনিবের দরবারে কালেমাতুর শুকর আদায় করছি। সকলে একযোগে জবান ছেড়ে বলছি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট রাখব সর্বাবস্থায়। কার প্রশংসা করে? আরও জোরে কার? সর্ব অবস্থায় প্রশংসা আদায় করব শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ পাকের। এই জন্য আমার প্রাণপ্রিয় বন্ধুরাকে বলবো, সর্বপ্রকারের দুর্বলতা, অস্পষ্টতা, কৃপণতা সবকে ছেড়ে দিয়ে আবার আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি। সকলে জোরে সোরে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে নিলাম। আমরা এখানে এসেছি কি শুনতে বলেন তো? কি শুনতে এসেছি? আল্লাহর কালাম। এই জন্য আল্লাহর কালাম থেকে অল্প সময় কথা বলে আপনাদের সামনে থেকে বিদায় নেব। ভূমিকায় যাচ্ছি না, এই জন্য আমার হাতে অল্প সময়। এরপরও যতটুকু না বলি নয় ততটুকু বলে আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে একটা পয়েন্টের উপরে কথা বলবো। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক, বলেন আমিন। কোরআন হাদিস অনুযায়ী আমাদের সকলের জীবন, যৌবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনে কোরআন মেনে চলা তৌফিক দান করুক, বলেন আমিন। আরও জোরে বলেন আমিন।
আমি মনে করছি যারা মনোবল ভেঙে পড়েছে, মনোবল যারা ভেঙে ফেলেছে, তাদেরকে আমি মনে করছি তারা আমার মনে হয় ভুল করছে। কারণ কোরআন শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বাছাই করেন। কি করেন? বাছাই করেন। ভাবতে পারেনি এরকম প্রচণ্ড শীত এবং কুয়াশা হবে, এই গুড়ি গুড়ি বৃষ্টি হবে। শত বৃষ্টি কুয়াশাকে অপেক্ষা করে আলোক ছত্রর জমিনে আমাদেরকে একাত্রিত করেছেন আল্লাহ একমাত্র তার কোরআনের খাতিরে। কথা বলেন ঠিক কিনা? আমি মনে করছি আলোক ছত্রের মাটি কোরআনের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? আলোক ছত্রের যুবকেরা সর্বোপরি এই সমাজ, এই গ্রামবাসী কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা? কোরআন শুনতে যেমন তারা নিজের বাধাকে উপেক্ষা করে ময়দানে আসতে পারছে, আসতে পারে, আমি মনে করি এই আলোকছত্রবাসী কোরআনের ঘাঁটিতে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি যুবকদেরকে বলবো, যুবকেরা মন ভাঙার কোনো কারণ নেই, মনোবল দুর্বলতা করার কোনো কারণ নেই। কোরআনের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করেন যাদেরকে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন, ঠিক কি না? এই জন্য এই আলোকছত্রবাসী স্বতঃস্ফূর্তভাবে তারা ঐক্যবদ্ধ হয়েছে, কোরআনকে বিজয় করবে। এই কোরআনের বিজয় আমরাও চাই কি চাই না? আমরা মনে করেছি উনিশশো একাত্তর সনে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন পর্যন্ত শেষ, কিন্তু স্বাধীনতার সুখ আর শান্তি আমরা উপভোগ করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আবার পাঁচই আগস্টে দ্বিতীয়বারের মতো বাক স্বাধীনতা মনে হয় ফিরিয়ে পেয়েছে। আমরা অনেকেই এটা মনে করে চুপচাপ বসেছি, না, স্বাধীনতা আমরা এখনও ফিরিয়ে পাই নাই। তখনই আমরা পূর্ণ স্বাধীনতা পাব যখন এই বাংলার ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগামীর দিনে তৃতীয়বারের মতো একটি যুদ্ধ আসবে, কোরআন বিজয় করার যুদ্ধ। এই কোরআনের ময়দানে কোরআনের সৈনিক হতে হতে কারা কারা প্রস্তুত আছেন দুই হাত আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নাই। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ পাই চির আমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের সৈনিক বানায় দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুরা আমার, আমার হাতে মোটি সময় নেই, আমি উঠেছি আবার চলে যাব, শুধুমাত্র হাজিরা দিতে এসেছি। তেলাওয়াতকৃত আয়াতের তর্জমা, তেলাওয়াতকৃত হাদিসের তর্জমা আপনাদের সামনে বলে আমি শেষ করছি। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। কাকে ভয় করতে হবে? আরো জোরে বলেন কাকে? আল্লাহকে। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলতে হবে, সৎ পথে থাকতে হবে। এই প্রত্যাশা এই ময়দান থেকে আমরা করতে পারবো? এখান থেকে আমরা এই প্রতিজ্ঞা নিতে পারবো, সত্য পথে থাকবো, সত্য কথা বলবো, আল্লাহকে ভয় করে জীবন জীবন চালাবো। এই ওয়াদা এই ময়দান থেকে করে আমরা বাড়ি ফিরে যেতে পারবো তো ইনশাআল্লাহ। বেশি আমলের প্রয়োজন নেই, অল্প আমল করেন। আখলিস দীনাকে ইয়াকফিকাল আমালুল কলিল। যদি আপনার আমলটাই খাঁটি এবং শুদ্ধভাবে জাররা পরিমাণে হয়ে যায়, আল্লাহর কাছে তো মঞ্জুর হয়ে যায়, আল্লাহ পাক নাজাতের ওসিলা বানায়। আল্লাহু আকবার। এই জন্য অল্প আমল নিয়ে আল্লাহকে ভয় করে সত্য কথা বলে সৎ পথে চলেই আমরা জীবন কাটাবো। জীবন যাক আর থাক, এই পথেই চলবো, এই পথেই মরবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
প্রিয় বন্ধুরা আমার, এই পথে চলতে গেলে অনেক বাধা আছে, অনেক বিপত্তি আছে, কষ্ট আছে, জেল আছে, জুলুম আছে। আছে না নাই? বলেন, আছে না নাই? কোরআন শুনতে নবীজির কাছে গিয়েছিল সাহাবা একরাম, কাফের মুশরিকেরা পাহারা দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল যাতে কোরআন শুনতে যেতে না পারে। কার কাছে? রসুলের কাছে। এই জন্য এই কোরআনের মাহফিল ঘরে ঘরে হোক, এটি আপনারা চান তো? চান তো ইনশাল্লাহ? আলোকছত্রবাসী, আলোকছত্র যুবকদেরকে, এই গ্রামবাসীকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই। নিজ অর্থায়নে, নিজ গ্রামের অর্থায়নে, নিজ উদ্যোগে এই সুন্দর জান্নাতি পরিবেশ সাজাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মরণের পরে কিয়ামতের ময়দানে আরো সে নিচে আমাদের সকল জনের জায়গা করে দেয়, বলেন আমিন। এই গ্রামবাসীকে মাফ করে দেয়, বলেন আমিন। এই গ্রামবাসী থেকে যতজন ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরগুলোকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানায় দেন, বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। আমরা সকলে যাতে ঈমান এবং আমল নিয়ে কবরে যেতে পারে আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহ বলেন। আরও সময় সুযোগ আল্লাহ পাক করে দিল, বলেন আলহামদুলিল্লাহ। আমি জানি আমার আলোকছত্র যুবকেরা, আমার বন্ধুরা কোরআনের পাগল। বক্তা শ্রোতা উভয়জনের মধ্যে যখন পারস্পরিক যখন একটা কি থাকে, মুখোমুখি থাকে, আলোচনাটা করতে ভালো লাগে, শুনতে ভালো হয়, ঠিক কি না? তো আমি চিঠি চিটকুট পাওয়ার পর আমি থেমে গিয়েছি, শেষ করে দিয়েছি, কিন্তু আল্লাহ পাক আমাকে একটু সময় মিলাইয়ে দিল, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, বলতেছিলাম কোরআন শুনতে বাধা আছে, আছে না নাই? আরও জোরে বলে, আছে না নাই? কোরআন শুনতে কীরকম বাধাগ্রস্ত করা হয়েছিল দেখেন। বিশ্ব নবীর একজন জলিলুল কদর সাহাবী, তার নাম ছিল আব্দুল উজ্জা। নাম কি ছিল? কথা বলেন আপনারা, আপনার তো আমার পুরাতন শ্রোতা, নতুন শ্রোতা না, কথা বলতে অসুবিধা নেই, ভয়ও নাই। ভয় আছে নাকি? কোনো ভয় নাই। আল্লাহ নবী সাহাবী, নবীজি মহাব্বত করে ভালোবেসে নাম রেখেছিল তার আব্দুল্লাহ আব্দুল বাজাদাইন। কোরআনের মহাব্বত আর ভালোবাসায় যখন নিজের বাদকে, নিজের ধৈর্যকে আর রাখতে পারে নাই, স্থান ত্যাগ করে নবীজির দরবার পর্যন্ত গেছে। কি বাধা, কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল দেখেন। বাবা নেই, আপন মা নেই, চাচার বাসায় লালিত, সৎ মা, ওই ঘরে কি শান্তি পাওয়া যায় বলেন? বাবা হারানো বেদনা, মা হারানো বেদনা, এর কষ্ট আর দুঃখ আমি বুঝি। মা হারাইছি, বাবাও হারাইছি। যুবক মানুষ আব্দুল্লাহ আব্দুল বাজাদাইন, নবীজি চমৎকার একটা নাম উপহার দিয়েছে। কালেমা পড়ে মুসলমান হবে, অনেক সুযোগ খুঁজে, সাহস হয় না চাচার ভয়তে। কার ভয়তে? চাচার ভয়। চাচার ঘরে সে চাকর। অনেক সুযোগ আসলো, অনেক দিন পর সুযোগ আসলো। বলছে, চাচা একটা কথা বলার ছিল। কি কথা? আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, ওর কথা, ওর আখলাক, ওর চরিত্র, ওর বৈশিষ্ট্য আপনার কাছে কেমন মনে হয়? বলছে কেন? বলছে আপনি জানতে চাই। কি জন্য বলো? বলছে আমার কাছে তো খুব ভালো মনে হয়। বলছে যতই ভালো তোমার কাছে লাগুক না কেন, মোহাম্মদের কাছে গেলে তোমার পরিণতি ভয়াবহ হবে। সে বলছে চাচা অনেকদিন অপেক্ষায় ছিলাম, চাচা কালেমা পড়ে মুসলমান হবে, চাচার সাথে আমিও কালেমা পড়ে মুসলমান হব, এই ধৈর্যের বাদ আমি আর রাখতে পারলাম না। আমি আপনাকে সামনে রেখেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে ধর্ম আমি গ্রহণ করলাম। বলেন আল্লাহু আকবার। চাচা বলছে এর পরিণতি জানো? বলছে যা হবে তা মেনে নেব। লক্ষ্য করেন, চাচা বলছে এর পরিণতি জানো? পরিণতি আমি যা আসবে আমি মেনে নিব। আব্দুল উজ্জা চাচাকে ডেকে বলে, চাচা যান, বাবা হারাইছি, মা হারাইছি, আমার মনে কোনো দুঃখ নেই, আমার মনে শুধু একটা মাত্র দুঃখ ছিল, কখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হবে, এটার শুধু আমি অপেক্ষায় ছিলাম। বলছে এর পরিণত হলো যাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন। আপনাকে না খেয়ে বসেছে নাকি? একটু জোরে আওয়াজ দেন। দ্বিতীয় বক্তার আগমন আলোক ছত্রবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। প্রিয় বন্ধুরা আমার, আব্দুল্লাহ আব্দুল বাজাদাইন নবীজির কাছে গেলেন। কষ্টের ইসলাম গ্রহণ করছে, অনেক কষ্টে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববী থেকে দরজা থেকে তাকে নিয়ে আসলেন।
সাহাবা একরামদের সাথে ভাই ভাই আত্মীয় স্বজন মিলাইয়ে দিলেন। এরপরে কোরআন পড়ার ব্যবস্থা করলেন। আব্দুল্লাহ আব্দুল বাজাদেন এত জোরে কোরআন পড়তো, অন্য অন্য সাহাবাদের কষ্ট হতো। নবীজির কাছে অভিযোগ দেওয়া হয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আব্দুল্লাহ আব্দুল আব্দুল বাজাদাইনকে জোরে জোরে আল্লাহর কালাম পড়তে দাও, কারণ তার ত্যাগ এবং তিতিক্ষা কষ্টে যে কালেমা পড়ে মুসলমান হয়েছে, এর প্রতিদান পৃথিবীর বুকে দেওয়া যায় না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে তাকে প্রতিদান দেবে। বলেন আল্লাহু আকবার। আলোক ছত্রবাসী সে উদ্যোগ নিয়েছে, নিজ অর্থায়নে তাফসির মাহফিল, এ কোরআনের মাহফিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আলোক ছত্রবাসীর জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে স্থান করে দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।